গুড নিউজ, ফেসবুকে একটা দারুণ একটা আপডেট নিয়ে আসলো। ফেসবুকে যে একটা দারুণ একটা আপডেট নিয়ে আসলো, আমি কিন্তু কয়েকদিন আগে একটা ভিডিওতে বলছিলাম যে যে লং ভিডিওগুলো আছে, ভিডিওর অপশনগুলো আছে, সেগুলো কিন্তু কনভার্ট করে রিলস অপশনে নিয়ে আসবে। তো ফেসবুক কিন্তু অবশেষে সে ধামাকা একটা আপডেট নিয়ে আসলো। ওই বড় ভিডিওগুলো কিন্তু এখন থেকে আর ওই বড় ভিডিওর মধ্যে দেখাবে না, এখন কিন্তু এগুলো সব রিলস হয়ে যাবে। তো চলুন আমি স্ক্রিনের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি কি আপডেটটা নিয়ে আসলো ফেসবুক। চলুন।
আসসালামু আলাইকুম। তো আমি ওই যে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। তো ভিডিওটা এই যে আমি এখন আমার যে অফিসিয়াল অ্যাপটা আছে ফেসবুকের, সেই অফিসিয়াল অ্যাপটার মধ্যে প্রবেশ করব। তো সেই অফিসিয়াল অ্যাপটার মধ্যে প্রবেশ করলাম। অফিসিয়াল অ্যাপটার মধ্যে প্রবেশ করার পরে দেখুন এখানে কর্নারে কিন্তু একদম আমার ছবি দেওয়া আছে, থ্রি ডট দেওয়া আছে। তো আমি ওইখানে প্রবেশ করব। ওইখানে প্রবেশ করার পরে দেখুন এখানে কিন্তু প্রফেশনাল ড্যাশবোর্ড আছে। প্রফেশনাল ড্যাশবোর্ড বলতে এই যে দেখুন এখানে আমি মার্ক করে দিচ্ছি, এই যে দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ড। তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করব। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে এই দেখুন নিচের দিকে, এই যে নিচের দিকে কন্টেন্ট মনিটাইজেশন আছে। আমি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করব। এই যে দেখুন আমি দেখাচ্ছি, এই যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশন। তো আমি এটা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন আমাকে ভিতরে নিয়ে আসলো। তো ভিতরে নিয়ে আসার পরে দেখুন এখানে লেখা আছে your video your post on Facebook are now reels earning for videos your previously posted and reels are now combined under reels. এই যে দেখুন মার্ক করে দিচ্ছি, এই যে দেখুন। তারপরে এই যে মার্ক করে দিলাম, এই যে অ্যাবাউট this change, এখানে লেখা আছে ফেসবুক পোস্ট করা ভিডিওগুলো এখন রিলস হয়ে যাবে এবং আপনার পূর্বের করা ভিডিও এবং রিলসগুলির উপার্জন এখন রিলসের অধীনে একত্রিত করা হয়েছে। তো তারা বলতেছে যে এখানে যে লং ভিডিওগুলো আমাদের ছিল সেই লং ভিডিওগুলো কিন্তু এখন আর লং থাকবে না, সেটা কিন্তু ফেসবুকের আন্ডারে রিলসের আন্ডারে চলে আসবে। মানে রিলসের মাধ্যমে আপনি যত ভিডিও বা যা কিছুই করেন না কেন সব কিন্তু রিলস আকারে চলবে। তো রিলস আকারে চলার পরে তারা যাই আপনি পোস্ট করেন না কেন, লং ভিডিও রিলস ভিডিও সব রিলসের মাধ্যমে চলবে। আর এটা হওয়ার মাধ্যমে কিন্তু আপনার একটা উপকার হবে।
আপনার ইনকামটা কিন্তু বাড়বে। কারণ রিলস ভিডিওগুলোর মধ্যে যখন আপনার লং ভিডিওটা চলে আসবে, মানুষ স্ক্রল করতে করতে আপনার ভিডিওটা দেখবে, যদি সেখানে শেখার কিছু বা জানার কিছু থাকে তাহলে অবশ্যই তারা সেটা দেখবে, দেখলে কিন্তু আপনার ইনকাম কিন্তু বাড়বে। তো এই যে দেখুন নিচে কিন্তু এখানে লেখা আছে রিলস, ফটো, টেক্সট, রিলস, এই স্টোরি। এখানে কিন্তু আগে একটা অপশন ছিল ভিডিও, সেই ভিডিওটা কিন্তু তারা তুলে নিয়ে গেছে। তো সেই ভিডিওটা তুলে নিয়ে যাওয়ার কারণে এখন এখানে সব কিন্তু রিলস হয়ে যাবে, সব রিলস আকারে দেখাবে। তো আমি এখন এই অ্যাবাউট this চেঞ্জে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে এখান থেকে আপনি এই যে প্রথমে দেখুন লেখা আছে all video your post on Facebook are now reels, মানে আপনার যে ভিডিওগুলো আছে সমস্ত ভিডিওগুলো এখন রিলস আকারে দেখাবে। রিলস মানে লং ভিডিও থাকবে না, শুধু রিলস আকারে থাকবে। এটা কিন্তু ফেসবুক অনেকদিন ধরে বলতেছে আপডেট আনবে আনবে, তারা কিন্তু অবশেষে আপডেট নিয়ে চলে আসলো। তারপর এখানে লেখা আছে দেখুন, Reels can now be longer, reels can be has a longer or short you you will like and can viewed in vertical and horizontal format. তো এখানে তারা বলতেছে আপনার রিলসগুলো আপনার ইচ্ছে মতো লম্বা হোক ছোট হোক, লম্বা হতে পারে হতে পারে এবং উল্লেখ্য বা অনুভূতিকরণ কর যার সেট দেখা যেতে পারে। মানে আপনার যে ভিডিওগুলি আপনি করেন না কেন সেটা কিন্তু এখন রিলস আকারেই দেখা যাবে। তো দ্বিতীয়টা হচ্ছে এখানে continue to earn based on your performance. সেখানে তারা বোঝাচ্ছে অনেক পারফরমেন্স বলতে আপনার যোগ্য পাবলিক ভিউয়ের মাধ্যমে আপনি অর্থ উপার্জন শুরু করতে পারেন। মানে আপনার যেই ভিডিওগুলো আছে সেগুলো যদি যোগ্য পাবলিকের কাছে যায়, রিলস আকারে গেলে অনেক লোকের কাছে যাবে, যাওয়ার কারণে কিন্তু আপনি সেই ভিডিওগুলো থেকে অর্থ উপার্জন করতে পারবেন। আর তিন নাম্বার হচ্ছে দেখুন অ্যাক্সেস স্ট্রিমলাইট ইনহাইটস, সুগো সুগহিত অন্তর্দৃষ্টি অ্যাক্সেস করুন। লেখা আছে understand how you reels perform with new fertilizer option. তারা এখানে বোঝাচ্ছে যে নতুন ফিল্টারিং বা বিকল্পগুলোর সাহায্যে আপনার রিলসগুলো কিভাবে কাজ করে তা বুঝুন। তারা বলতে চাইছে যে আপনি নতুন নতুন ফিল্টারিং এর মাধ্যমে আপনি আপনার রিলসগুলো আকর্ষণীয় করে তুলুন এবং লোকের কাছে পৌঁছে দিন যাতে তারা রিলসগুলো দেখে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এই ভিডিওটা থেকে যে আপনার ফেসবুকে যে আপডেটটা আছে আপনার বড় ভিডিও আর থাকবে না, এখন রিলস আকারে সব দেখা চলবে ফেসবুকে। যে ভিডিও আপনি আপলোড করেন না কেন সব কিন্তু এখন রিলস আকারেই চলবে। তো রিলস আকারে চলার কারণে আপনার ইনকামটাও কিন্তু অবশ্যই বাড়বে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।